আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো একটি মা মাছের ভালোবাসা। মাছেরাও যে ভালোবাসতে পারে আজকে সেরকম একটা ঘটনাই দেখাবো আপনাদের। তো চলতে পথে হঠাৎ করে চোখের সামনে এই ঘটনাটা পড়লো আর ভাবলাম যে ঘটনাটা আপনাদের সাথে তুলে ধরি। হুম তো দেখেন এখানে ঘটনাটা ঘটেছে যে হঠাৎ করে চোখের সামনে পড়লো যে অনেকগুলা টাকি মাছ বলে আমাদের এখানে যেটা, যে টাকি মাছের পোনা দেখা যাইতেছে। তো ভাবলাম টাকি মাছের পোনা যেহেতু দেখা যাইতেছে তো সেখানে অবশ্যই টাকি মাছ আছে, তো দেখি টাকি মাছটা ধরতে পারি কিনা। হুম তো আমি সাইডে গেলাম, দেখলাম যে আসলে মাছটা আছে সাইডে। তো মাছটা আমি ধরার চেষ্টা করলাম, তো দুই একবার চেষ্টা করার পরে অবশেষে মাছটা আমি ধরতে পারলাম। ঠিক আছে, তো মাছটা ধরলাম যে দেখেন আসলেও এখানে এই জিনিসটা এরকমই যে একটা মাছ আপনি ধরবেন তো দূরের কথা, যদি এক জায়গায় একটা মাছ থাকে তো সেই জায়গায় আপনি পা ফালানোর সাথে সাথে মাছটা কিন্তু দৌড়ায় পালাবে। হুম দৌড়ায় পালাবে। অথচ এই মাছটারে আমি বারবার দৌড়া ওই একই জায়গায় ছেড়ে দিতেছি। হুম যে পোনা দেখেন, পোনা এই দেখা যাইতেছে, তো পোনার সাইডে আমি ছেড়ে দিতেছি, কিন্তু মাছটা কিন্তু যাইতেছে না। মাছটা বারবার ঘুইরা ওই এক জায়গায় আবার পোনার সাইডে আসতেছে। হুম তা আসলে এটাই হলো মায়ের ভালোবাসা, যে এটা সেটা মানুষও হইতে পারে, সেটা মাছও হইতে পারে, সেটা প্রাণী হইতে পারে। যে এই মাছটা দেখেন আমি ছেড়ে দেওয়ার পরে আবার কিন্তু মাছটা সাইডে এক হাত দূরেও বেশি গেছে না। হুম তো এইটাই একটা মায়ের ভালোবাসা। তো মাছটা আমি আবার বারবার ধরার চেষ্টা করতেছি যে আসলে দেখি আমার ভয়ে সে দৌড়ায় যায় কিনা। হ্যাঁ, তো মাছটা যখন ধরতে যাই সে হয়তো বা সুইটা বড় জোর এক হাত দূরে যায়। হ্যাঁ, কিংবা যখন এক হাত দূরে যায় তখন ধরতে গেলে তখন আর দূরে যাবার চায় না। হুম হুম তখন কিন্তু অনায়াসে ধরা দেয়। তো ধইরা আমি আবার সেই পোনার সাইডে আবার মাছটা রাখি যে দেখি সে কী করে। হুম সে ছেড়ে দেওয়ার পরে আবার দেখ দেখি, হুম আবার ধরতে চাই যে দেখি আমাদের ছেড়ে দূরে যায় কিনা। হ্যাঁ, কিন্তু আসলে মাছটা বড় জোর এক হাত দূরে যায়। হুম এক হাত দূরে ছাড়া সে কিন্তু দূরে যায় না মাছটা। তো আসলেও এটা দেখানোর উদ্দেশ্য আপনাদের এটাই যে আসলেও একটা বোবা অবুঝ, সে তার তো কোনো জ্ঞান বুদ্ধি নেই, অথচ দেখেন তার মনে আল্লাহ পাক কি একটা মায়ের ভালোবাসা প্রেম জন্ম দিয়ে দিছে। সে মানুষের তার সাইডে গেলে সে হয়তো বা ভয় পেয়ে পালাইতো, অথচ আজকে দেখেন তার সন্তানের জন্য, হুম এটা আমি দেখেন বারবার আঙুল দিয়ে ইশারা করে তার দূরে সরে দেওয়ার চেষ্টা করতেছি, তারপরেও কিন্তু সে দূরে সরে যাইতেছে না। শুধুমাত্র কিসের জন্য? সেও কিন্তু তা এমনি জানে কিন্তু তারা ধরতে পারলে হয়তো বা সে আমরা খাইয়া ফেলাম, কিন্তু তারপরেও সে যাইতেছে না। এটাই হলো আসলে মায়ের ভালোবাসা। সবাই ভালো থাকবেন।